পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এবং সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের কেউ না বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার ধানমন্ডিতে ঐতিহাসিক ৬ দফা দিবস এবং ২৩ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আয়োজিত প্রতিনিধি সভায় এ তথ্য জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, বেনজির এবং আজিজ আওয়ামী লীগের লোক নয়, তারা নিজ যোগ্যতায় নিজ নিজ বাহিনীর প্রধান হয়েছিলেন। তাদের অপকর্ম সামনে আসলে বিচার করার সৎ সাহস শেখ হাসিনার আছে। বিএনপি দুর্বৃত্তের জন্মদাতা, চোরের রাজা, চোরের মহারাজা সবই বিএনপির। কাদের বলেন, তাদের দলের প্রধান দুর্নীতি দায়ে সাজা পাচ্ছেন। শেখ হাসিনার দয়ায় সাজা স্থগিত হয়ে বাসায় চিকিৎসার সুবিধা পাচ্ছেন। আটজনকে পাশ কাটিয়ে নবম ব্যক্তি হিসেবে মঈন ইউ আহমেদকে সেনাপ্রধান করেছিলেন খালেদা জিয়া। টিআইবি এবং সুজন বিএনপির মির্জা ফখরুল এবং গায়েশ্বরের সুরে কথা বলে। তারা কি বিএনপির বি টিম? অপকর্মকে ঢেকে রাখা যায় না, সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। তাই দলীয় নেতাকর্মীদের যে কোনো ধরনের অপকর্ম থেকে দূরে থাকার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, বিএনপি আন্দোলনও করতে পারেনি, জনগণ তাদের সাথে সম্পৃক্ত হয়নি, হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে অংশ নেয়নি তারা। বিএনপি নির্বাচনে অংশ না নিলেও এবারের নির্বাচনটি ইতিহাসের সবচেয়ে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ হয়েছে। বিএনপি ২০০৬ সালে ১ কোটি ২৩ লাখ ভুয়া ভোটার করেছিল। আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে প্রশাসনের বড় পদে বসায়নি। বেনজির এবং আজিজ তাদের যোগ্যতায় স্ব স্ব বাহিনীর প্রধান হয়েছিলেন। বিএনপি আজ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অথচ তাদের দলের ভারপ্রাপ্ত প্রধান মানি লন্ডারিং, দুর্নীতি মামলা ও অস্ত্রপাচার মামলায় দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। দেশে বিদ্যুতের চাহিদার কথা মাথায় রেখে ২৩ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোকসজ্জা না করার আহ্বান জানান কাদের। Akhirul Illin, Tidding Bangla news.